পরিবার ভালো হইলেই মেয়েরা সুখে থাকে না, মনের মানুষ যদি ভালো না হয়। আমি চাই একটা ভালো মনের মানুষ, সে যদি ভালো হয় সে সম্পদ লাগবে না, শুধু সুন্দর একটা মন নিয়ে আমার পাশে দাঁড়াবে। আমি ফ্যামিলি যেমনই হোক, ছেলে।
দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে কোনো রকম ভাই।
যাক, ভালো থাকলে ভালো। আপা, আপনার নাম কি?
আমার নাম জান্নাত।
জান্নাত, খুব সুন্দর নাম। জান্নাত আপা কি সবসময় পর্দা করেন নাকি?
যতটুকু পারি পর্দা করে চলার চেষ্টা করি, কারণ মুসলমান ঘরের মেয়ে এটা করতেই হবে।
আচ্ছা আচ্ছা, ইউটিউবে কেন আসলেন বলেন?
অনেক কষ্ট করে আসছি, আমার বাচ্চাটাকে নিয়ে আমি লোকের বাসায় কাজ করি, তার জন্য আমি প্রতিবেদনের সামনে আসছি।
আচ্ছা আচ্ছা, তো আপনার বাচ্চা কাচ্চা আছে, স্বামী নাই?
স্বামী আর একটা বিয়ে করছে ভাই, বোনের তালাক হয়ে গেছে, কারণ মনে করেন নেশা টেশা করতো তো। বাচ্চাকে নিয়ে আমি মিশিংয়ের কাজ করে চলতাম, বাচ্চাটার বয়স 2 বছর। বাচ্চাটা নিয়ে মিশিংয়ের কাজ করে চলতাম। মেশিনটা নষ্ট হওয়ার পর থেকে সে তো কোনো কর্ম করতো না, আমি সংসারটা চালাইতাম। তারপরে নষ্ট হওয়ার পর থেকে বাচ্চার খাওয়া পড়া দিতে পারি না, সেও কোনো রোজগার করে না। তারপরে শুনছি গোপন একটা বিয়ে করছে, এই নানান ঝামেলার ফোনে তালাক হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তো এখন কি অবস্থায় আছেন, কিভাবে চলতেছেন?
এখন খুব কষ্টে আছি ভাই, কারণ আমার বাবা মা খুব অসহায় মানুষ, বয়স্ক মানুষ, তাদেরকে নিয়ে আমি লোকের বাসায় ভাড়া থাকি। বাবাই ভাড়া গাড়ি চালায়, তাদেরটা তারা করে কর্মে খায়, কিন্তু আমার বাচ্চারা আমার দায়িত্ব তারা নিতে পারে না। তো তার জন্য আমি মানুষের বাসায় হাতের কাজ করে কোনো রকম চলি। তার জন্য আমি প্রতিবেদনে আসছি যে কোনো দয়ালু মানুষ যদি আমার বাবুটাকে নিজের সন্তানের মতো ভালোবেসে পাশে দাঁড়ায়, আমি তাকে আমার মনের মানুষ করবো।
বিয়েটা কে দিয়েছিল?
বাবা মাই দিছিল ভাই, ভালো ফ্যামিলি দেখে দিছিল, কিন্তু ফ্যামিলি ভালো হইলে কি হবে, ছেলে নিজে ভালো না, বুঝছেন?
এখন কি ভালো ফ্যামিলি চান না ভালো ছেলে চান?
ভালো ছেলে চাই ভাই, ফ্যামিলির ভালো দেখে তো দেখলামই, সেইখানে তো আর সুখ হইলো না। এখন যদি যারা সারা জীবন আমার পাশে থাকবে সেই ভালো না হয়, তাহলে ফ্যামিলির দোষ দেওয়া তো লাভ নেই, তাই না?
তো দর্শক, আপনার আপুটির নাম কি বললেন?
জান না
তো তার নাম্বারটা হচ্ছে 01316382619। আমি নাম্বারটা আবারও বলছি, 01316382619। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার।
তাই কেউ।
তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আপনি আর কিছু বলবেন?
আমি একটা কথাই বলতে চাই ভাই, আমি গরিব মানুষ, মানুষের বাসায় কাজ করে খাই, কেউ ফাইজলামি করার জন্য ফোন টোন দিয়েন না। সত্যি বিয়ে করার ইচ্ছা থাকে, পাশে থাকার ইচ্ছা থাকে, ফোন দিয়ে না।